আহ, পায়েসটা যা বানিয়েছো না গিন্নি, একেবারে খাঁটি নলেন গুড়ের পায়েস বলে কথা। মজা না হয়ে যাবে কোথায় বলো দেখি।
মা মা, পায়েসটা খেতে না দারুণ হয়েছে, আমাকে আরেকটু পায়েস দাও না মা।
<laughs> এই নে মা, আর একটু খা। হ্যাঁ গো, তোমাকেও আর একটু দেবো নাকি?
না গিন্নি, পেট একেবারে ভরে গেছে, আর আজকে পায়েস খাবো না। ভাগ্যিস নিজের খেজুর গাছ ছিল, তাই তো আর বাজার থেকে রস কিনতে যেতে হয়নি। বাজারে যা দাম রসের।
তাই তো তোমাকে বলি, চড়া দামে বাজারে গিয়ে খেজুরের রস বেচে আসবে, বুঝলে? এই শীতের দিনে সবার ঘরেই তো খেজুরের রসের পিঠা পায়েস খাওয়ার ধুম পড়ে। এই শীতের দিনে কটা টাকা যদি বেশি রোজগার না করতে পারো তাহলে আর কবে করবে বলো দেখি?
ঋতু, ওই ঋতু, আজ খেলতে যাবি না? না না তুলি, আজ আমি খেলতে যাব না। দেখছিস না আমার মা আজকে নলেন গুড়ের পায়েস বানিয়েছে, আজ আমি ঘরে বসে পায়েস খাবো, তুই বরং খেলতে যা। তাই বুঝি কাকিমা আজকে নলেন গুড়ের পায়েস বানিয়েছে? কই দেখি দেখি।
নলেন গুড়ের পায়েস আর দেখার কি আছে রে তুলি? তোর কথা শুনে মনে হচ্ছে জীবনে কোনোদিন দেখিসনি নলেন গুড়ের পায়েস। যা যা, তুই খেলতে যা দেখি, ঋতু আর যাবে না তোর সাথে।
ঠিক আছে কাকি, আমি চলে যাচ্ছি।
কি রে তুলি, তুই এমন মুখ গোমড়া করে আছিস কেন? যাওয়ার সময় তো কত হাসি খুশি বের হয়ে গেলি, আর ফিরলি এমন বাংলার পাঁচের মতো মুখখানা করে। কি হয়েছে কি?
কি হয়েছে মা তোর, বল আমাদের।
বাবা, এই শীতের দিনে সবাই নলেন গুড়ের পিঠে পুলি পায়েস খাচ্ছে, আমারও নলেন গুড়ের পায়েস খেতে বড্ড ইচ্ছে করছে, আমিও নলেন গুড়ের পায়েস খাবো।
নলেন গুড়ের পায়েস? নলেন গুড়ের যে বাজারে এখন চড়া দাম রে তুলি, এদিকে তোর বাবার হাতেও যে একটা কাজ নেই, এই শীতের দিনে জমি চাষ করতে যে কেউ ডাকে না।
আমি কিছু জানি না, আমি নলেন গুড়ের পায়েস খাবো ব্যাস।
ঠিক আছে মা, আমার মেয়ে মুখ ফুটে নলেন গুড়ের পায়েস খেতে চেয়েছে, আর আমি কিনা না করতে পারি?
আপনি যে দুম করে বলে দিলেন নলেন গুড় কিনে আনবেন, বাজারে কত দাম সেই খেয়াল আছে?
ও নিয়ে তুমি ভেবো না গিন্নি, আমাদের নরেশের তো খেজুর গাছ আছেই, ওর থেকেই না হয় ধার করে নলেন গুড় নিয়ে আসবো। পরে সুযোগ করে ধারের টাকাটা দিয়ে দেবো, ও আমাকে ফিরিয়ে দেবে না।
নরেশ যাহারে বজ্জাত লোক, আপনাকে ধারে খেজুরের গুড় দিলেই হয়।
দেবে দেবে, আমি আজ বিকেলেই যাব নরেশের বাড়িতে।
ঠিক আছে, গিয়ে দেখুন না হয় একবার।
নরেশ, আরে ও নরেশ, বাড়িতে আছিস নাকি?
কে রে, এমন বাড়িতে এসে চিৎকার চেঁচামেচি করছিস কে?
আমি রে নরেশ, আমি। কে আর তোর বাড়িতে এসে চিৎকার চেঁচামেচি করবে বল দেখি।
ও মা, এ দেখি সমরেশ, তাই বিকেল বেলা আমার বাড়িতে কি মনে করে বল দেখি।
আরে আর বলিস না, আমার মেয়েটা কদিন ধরে বায়না ধরেছে নলেন গুড়ের পায়েস খাবে বলে। তাই ভাবলাম তোর তো খেজুরের গাছ আছে, এখান থেকে না হয় কিছুটা খেজুরের রস নিয়ে যাব। কিন্তু
বেশ বেশ, আমি তো খেজুর গুড়ি বিক্রি করি, তা আমার থেকেই নিবি না হয় নলেন গুড়, কেমন? তা এত কিন্তু কিন্তু করছিস কেন?
আসলে কি হয়েছে রে নরেশ, আমার কাছে তো নগদ কোনো টাকা নেই এখন। তুই কি আমাকে কটা দিনের জন্য ধারে খেজুরের গুড় দিতে পারবি? আমার হাতে টাকা এলে আমি তোকে দিয়ে দেব।
কি বলছিস কি সমরেশ, বাজারে নলেন গুড়ের কত দাম তুই জানিস? এভাবে সবাইকে যদি নলেন গুড় ধারে দিয়ে দিই তবে যে আমাকে পথে বসতে হবে। না না, আমি ধারে নলেন গুড় তোর কাছে বেচতে পারবো না।
এভাবে বলিস না রে নরেশ, বড্ড আশা করে তোর কাছে এসেছি।
কি হয়েছে, আপনি এমন করছেন কেন?
দেখো না গিন্নি, নরেশ কি বলছে। নরেশ আমার থেকে ধারে নলেন গুড় নিতে এসেছে।
ধারে নলেন গুড়?
আগে দিদি, মেয়েটা দুদিন ধরে বায়না ধরেছে নলেন গুড়ের পায়েস খাবে বলে। এদিকে আমারও যে দিন আনি দিন খাই, আয় রোজগার খারাপের দিকে, তাই বলছিলাম।
বুঝলাম, আপনাকে ধারে নলেন গুড় দেবো দাদা, তবে একটা শর্তে।
কি শর্ত দিদি, বলুন আমাকে।
আমরা নলেন গুড় একশো টাকা কেজি বিক্রি করি, তবে আপনি যদি ধারে নেন আপনাকে দুশো টাকা কেজি দিতে হবে। দুশো টাকা কেজি দিলেই কেবল আমি আপনাকে নলেন গুড় দেব।
কি বলছেন কি দিদি, দুশো টাকা কিলো?
হ্যাঁ রে সমরেশ, গিন্নি যা বলেছে তাই, নিলে নে, নয়তো বাড়ি যা যা।
ঠিক আছে দাদা, তবে দুশো টাকায় কিলোই তুমি আমাকে নলেন গুড় দাও, আমার হাতে টাকা এলেই আমি তোমাকে দিয়ে দেব।
ঠিক আছে ঠিক আছে রে সমরেশ, এই যাও গিন্নি, নলেন গুড়টা এনে সমরেশকে দিয়ে দাও দেখি।
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি। এই নিন দাদা আপনার নলেন গুড়।
ঠিক আছে রে নরেশ, তবে আজ আমি এলাম বুঝলি, আমি তোকে সময় সুযোগ করে ঠিক টাকাটা দিয়ে দেব।
আচ্ছা আচ্ছা, তুই তবে আয়। জব্বর একটা কাজ করেছো গিন্নি, এই না হলে আমার গিন্নি। এভাবে যদি একশো টাকায় নলেন গুড় দুশো টাকায় বিক্রি করতে পারি, তবে যে আমরা বড় লোক হয়ে যাব।
যা বলেছ।
কিরে সমরেশ, কোথা থেকে আসা হলো শুনি? আবার হাতে যে নলেন গুড়, কি ব্যাপারখানা কি? হ্যাঁ,
আর বলিস না রে লালটু, মেয়েটা দুদিন ধরে বায়না ধরেছে নলেন গুড়ের পায়েস খাবে বলে। এদিকে এই শীতের দিনে জমিতে চাষাবাদও নেই, তাই তো ধার করে নরেশের কাছ থেকে এক কিলো নলেন গুড় নিয়ে আসলাম।
বেশ বেশ, তা কত করে নিল নলেন গুড়?
আমি ধারে নলেন গুড় নিতে গিয়েছি কিনা, আর তাই নরেশ আমার কাছে দুশো টাকা কিলো নলেন গুড় বেচছে।
কি বলছিস কি রে, দুশো টাকা কিলো? সেদিনও তো নরেশের কাছ থেকে একশো টাকা কেজি নলেন গুড় আনলাম, আর আজ তুই ধারে নিয়েছিস বলে তোর কাছে দুশো টাকা কিলো নলেন গুড় বেচছে। এত টাকা তুই কোথা থেকে দিবি বল দেখি?
কি আর করবো বল তুই লালটু, কপাল সবই আমার কপাল। ওপরওয়ালা যে কবে আমার দিকে মুখ তুলে চাইবেন কে জানে। নেহাত মেয়েটাই শীতে নলেন গুড়ের পায়েস খাবে বলে বায়না ধরেছে, তাই আর কি।
বুঝেছি বুঝেছি, থাক, এ নিয়ে তুই আর ভাবিস না, সময় করে ধারের টাকাটা শোধ করে দিস বুঝলি।
হ্যাঁ রে লালটু।
আর তুই বরং বাড়ি যা, না আমার আবার এদিকটা একটু কাজ আছে, নইলে আবার দেরি হয়ে যাবে।
ঠিক আছে রে, আমি তবে এলাম।
আহা, নলেন গুড়ের পায়েস খেতে ভারী মজা হয়েছে মা। দাও মা, আমাকে আর একটু দাও।
নে মা, খা, পেট ভরে খা। তা আপনাকেও আর একটু পায়েস দেবো নাকি?
না না গিন্নি, আজ আর খাবো না, ভরপেট খেয়েছি আজ।
সে আর বলতে, নরেশের নলেন গুড়টা যা ভালো খেতে, এটা দিয়ে পায়েস বানিয়েছি বলেই তো এত মিষ্টি হয়েছে।
তা ঠিক বলেছ গিন্নি, সাধে কি আর নরেশের নলেন গুড় কিনতে বাজারে সবাই হুড়মুড়িয়ে পড়ে? খাঁটি নলেন গুড় বলে কথা, না নিয়ে যাবে কোথায়?
তা হ্যাঁ গো, কত করে কেজি নিল নলেন গুড়? নরেশকে বলেছ তো কদিন পরে টাকাটা দিয়ে দেবে?
সেটাই তো ভাবছি গিন্নি, ধারে নিয়েছি বলে নরেশ যে আমার কাছ থেকে দুশো টাকা কেজি নলেন গুড় রেখেছে, এত টাকা যে আমি কবে শোধ করব। দেখি একটা কাজের জোগাড় করতে পারি কিনা।
ও মা, সে কি, দুশো টাকা কিলো? হে কেমন কথা! এত দাম দিয়ে তুমি নলেন গুড় কিনে এনেছো? ধার করে এনেছো বলে নরেশ তোমার কাছ থেকে এত টাকা চাইবে? এ যে ভারী অন্যায়।
বাবা, আমার জন্য তুমি এত দাম দিয়ে নলেন গুড় কিনেছো?
আহা গিন্নি, ছোট মেয়েটার সামনে কি যে শুরু করলে। ধারে যে নরেশ আমাকে নলেন গুড় দিয়েছে, এই আমার ভাগ্য। ওর নলেন গুড়ের বাজারে কত দাম জানো তুমি? সে খেয়াল আছে তোমার?
সে নয় বুঝলাম, কিন্তু এত টাকা তুমি পাবে কোথায়? কবে দেবে ওর টাকা? তোমার হাতে যে একটাও কাজ নেই।
ও নিয়ে তোমাকে ভাবতে হবে না গিন্নি, আমি নরেশকে বলে এসেছি আমার কদিন সময় লাগবে, এর মধ্যে একটা না একটা কাজ আমি ঠিক জোগাড় করে নেব।
ঠিক আছে, তবে নরেশ যা বজ্জাত, দেখবে ধারের টাকা না পেলে বাড়িতে চলে আসবে, তাই সাবধান।
বুঝেছি গিন্নি, বুঝেছি। না না, এবার খাও দেখি, পায়েস যে ঠান্ডা হয়ে এলো।
খেয়ে নাও মা।